হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন।
যারা মামুন ভাইরা আপনার পছন্দ করে ভক্ত হিসেবে, ওদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভালোবাসে তো সবাই, ভালোবাসার টানেই তো সবাই এখানে আসবে। মামুনকে যারা ভালো না বাসবে তারা তো আর তার দরজা পর্যন্ত আসবে না। ভালোবাসার টানে তো প্রত্যেকটা মানুষ আসবে।
আচ্ছা, আমরা
আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
আমার সেলুন নিয়ে
আচ্ছা, সবচেয়ে বড় উদ্যোগ আমার কাছে মনে হলো এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। তাহলে আমরা শেষ করি। ওকে ওকে, ধন্যবাদ।
এই যে আমাদের এখানে লন্ডন এম্বাসি কাউন্সিলর আছে, সোহেল ভাই আছে, নেক্সট টার্গেট লন্ডন।
ভাই, আপনি যদি এই বড় ক্যামেরা দেন
ভাই, একবারে পুরো ফ্রেমে ঢুকে দিয়েছেন ভাই, প্লিজ। ভাই, যারা ডাইনে আছেন একটু পিছাবেন হালকা।
হ্যাঁ, মামুন ভাই, কেক কাটবেন কখন আপনি? উদ্বোধন, শুভ উদ্বোধন কখন হবে?
শুভ উদ্বোধন
এই ভাই, এই দুইটা ফোন একটু চাপান না।
এবং আমরা কাটবো।
আচ্ছা, আর কোনো কোশ্চেন আছে?
একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে এই মামুন ভাই,
হ্যাঁ, শেষ করে দাও, শেষ করে দাও।
এই যে আমার বোন চলে আসছে। Thank you, অর্পণকে thank you. সবাই একটা তালি দিবেন আমার জন্য।
মামুন ভাই, আপনার বড় ভাইকে কিন্তু দেখতে পাচ্ছি না।
এটা আমার বোন দিয়েছে। আমার দেখছি
এই ইয়া, মোবাইলটা সরাও, মোবাইল পুলিশ সরাও।
ও মায়া করে গেছে।
এই, মোবাইল সামনে থেকে সরান।
এই মামুন ভাই,
এই মিথুন দা।
মামুন ভাই, মামুন ভাই, বিউটি সেক্টরে বর্তমান সময়ে এসে ভাইয়া, বিউটি সেক্টরে বর্তমান সময়ে এসে শাকিব খান একটা বড় জায়গা করে রেখেছে। শাকিব খান তার একটা বড় সেক্টর করে ফেলেছে বিউটি সেক্টরে, এবং তাকে দেখে কি আপনি আসলে মূলত এই বিউটি সেক্টর নিয়ে কাজ করছেন কিনা?
সেক্টর নিয়ে কাজ করার প্রধান আমি যেহেতু
এই ইমদাদ ভাই, আপনার সাথে একটু পিছনে চলুন।
তো স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি ঠিকঠাক না থাকে তখন একজন হিরো হতে পারবেন না, কখনো অভিনয় করতে পারবেন না।
আচ্ছা মামুন, একটু শেষ করবো। আপনার সেলুন সম্পর্কে যারা আসবে বা কতদিন আপনার এই ডিসকাউন্ট থাকবে একটু যদি বলেন। এই মাসুদ ভাই, আপনি বলেন, যেহেতু আপনি মামুনের বড় ভাই, সেই হিসেবে আপনি সবকিছু ঘোষণা দেন। কতদিন আপনাদের এই ওপেনিং ইয়েতে ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে যারা ভালোবাসার মানুষ তাদের জন্য আজীবন ডিসকাউন্ট থাকবে। আমরা সাপ্তাহিক, আমরা মাসিক, আমরা যখন
কি করবো ভাই, দেখা গেছে ভাই মাথা আসতেছে পুরোটা।
ইনক্লুডেড করে একদম রিজনেবল প্রাইস একটা দিব, যেটা হচ্ছে একটা সার্ভিসের টাকা দিয়ে পাঁচটা সার্ভিস নিতে পারে।
একটা সার্ভিস টাকা দিয়ে পাঁচটা সার্ভিস
পারেন প্লিজ কাস্টমার।
আর আমাদের এখানে হচ্ছে 400 টাকার যে একটা প্যাকেজ আছে, এটাতে হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, উইথ ফেশিয়াল পাচ্ছেন, হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন।
যারা মামুন ভাইরা আপনার পছন্দ করে ভক্ত ছিল, ওদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভালোবাসে তো সবাই, ভালোবাসার টানেই তো সবাই এখানে আসবে। বাংলাদেশে যারা ভালো না বাসবে তারা তো আর তার দরজা পর্যন্ত আসবে না। ভালোবাসার টানে তো প্রত্যেকটা মানুষ আসবে।
আচ্ছা, আমরা
আজকে এখানে আমরা যারা আসছি সবাই তো ভালোবাসার টানে আসছি, কেউ কি অভিমান নিয়ে আসছি আমরা?
আমার সেলুন নিয়ে এসে কিছু বলেন।
আচ্ছা, সব
আমার
আর লন্ডন প্রবাসী হচ্ছে ব্রিটিশ নাগরিক সোহেল ভাই একটু কিছু বলেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ, মাসুদ ভাই, পরিচয় বলুন।
হ্যাঁ, উনি হচ্ছেন ব্রিটিশ নাগরিক, কিন্তু আপনি একটু দাঁড়ান। ব্রিটিশ নাগরিক। এখন সোহেল ভাইয়ের কাছ থেকে সোহেল ভাইয়ের পরিচয়টা আমরা জানবো আজকে।
আর আজকের মামুনের এত জনপ্রিয়তা দেখে আমি শক হয়ে গেছি যে আসলে বাংলাদেশ মানুষের একটা ধারণা থাকে যে যারা করে, যারা
এমদাদ ভাই, এমদাদ ভাই, জুম কিন্তু করতে পারছি না, যা আছে তাই। জুম করতে পারতাছি না।
প্রমাণ করলো মেইন স্ট্রিম আর
হয়, কিন্তু
একই জিনিস, একই জনপ্রিয়তা।
ফলো করবে মানুষ।
আমি আজকে ওকে, অনেকে বলছে যে শাকিব খানের মতো আজকে ক্রাউড হয়ে গেছে। আমি বলছি যে মামুন নেক্সট যাচ্ছে লন্ডনে, সে সেলুন ওপেনিং করে, মাসুদ আমার ভাই এবং লন্ডনে সেলুন ওপেন করবে। সে হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টের কাউন্সিলর, সে আসছে এখানে ফার্স্ট টাইম। তো আমার মনে হয় সে শাকিব খানের জনপ্রিয়তা ছেড়ে যাবে মামুন। আর বিউটি সেক্টর যেটা বলবো যে আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ও কেন বিউটি সেক্টরে আসলো। ওর যে হেয়ার স্টাইল, ওর যে হেয়ার স্টাইল বা বিভিন্ন রকম ভাবে স্টাইল করে, এইগুলোর জন্য সে এই সেক্টরে ইনশাআল্লাহ সে আরো ভালো কাজ করবে। আর প্রত্যেকটা সেলিব্রিটির উচিত এরকম একটা প্রতিষ্ঠান দেয়া। আর তার ভক্ত যারা আছে, ডিসকাউন্টের কথা আসছে, এটা বলতে হবে না, মামুনের যে উদাহরণ বা মাসুদের যে উদাহরণ, কারোর নাম বলতে হবে না, এমনি ডিসকাউন্ট পাবে, এমনি ডিসকাউন্ট পাবে, নাম
ডিসকাউন্ট থাকবে। আর নাম বলে ডিসকাউন্ট থাকবে এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
বলতে ডিসকাউন্ট থাকবে।
আজকে আপনার সবচেয়ে বড় উদ্যোগ আমার কাছে মনে হলো এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। তাহলে আমরা শেষ করি। ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, আমরা কেক কাটতে।
আস্তে আস্তে।